নিউটন যাত্রাগাছি আর সাইট এবং এই আর সাইটের পাশেই বাগজোলা খাল এবং গতকাল 8টা থেকে 8:30 নাগাদ রাত্রিবেলায় হঠাৎ করে একটি যুবক এই বাসের যে ব্রিজ, সেই বাসের ব্রিজের সাইডে এসে বসে যায় অসুস্থ হওয়ার কারণে। তারপরে দু চারজন এই বাসের ব্রিজ পার করছিলেন লোকজনরা, তারা দেখতে পায় সেই যুবক বছর 20, তার পরিচয় এখনও পর্যন্ত জানা যাচ্ছে না। হঠাৎ করে সেই খালের মধ্যে অর্থাৎ এই বাগজোলা খালের মধ্যে পড়ে যায় ব্রিজ থেকে। তারপরে এলাকার লোকজনরা দেখতে পেয়ে তারা খালে নামেন এবং সেই যুবককে খুঁজতে শুরু করেন, কিন্তু তার খোঁজ পায় না। তারপরেই তারা নিউটন থানায় ফোন করেন, নিউটন থানার গাড়ি বা আরটি ভ্যান আসে এই ব্রিজের পাশেই এবং তারপরেই পুলিশের তরফ থেকে ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম ডাকা হয়। ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম ডাকার পর এই খালে নামানো হয় টিম এবং টিম নামানোর পরেও তারা পান না এই যুবকের খোঁজ। তারপর সকাল থেকে অর্থাৎ ভোরবেলা থেকে বলা যেতে পারে তারা খোঁজ চালান এই যুবকের, কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না তার দেহ বা সেই যুবক বছর 20 যার আনুমানিক এলাকা বাসিন্দা যারা দেখতে পেয়েছেন সেটা জানাচ্ছেন, কিন্তু পাশাপাশি যেটা জানাচ্ছে কি এই এলাকার বাসিন্দা নয় বা তার পরিচয় জানা যাচ্ছে না। সেক্ষেত্রে নিউটন থানা তার পরিবারকে খোঁজ চালাচ্ছে এবং ডিজাস্টার ম্যানেজমেন্টরাও টিমরা তারা খালে নেবে, তারা সেই যুবকের দেহ খোঁজার চেষ্টা করছেন। বিধাননগর থেকে সন্তোষ ঠাকুর, নিউজ টাইম বাংলা।
পৃথক রাজ্যের দাবিতে এবার কেএলও নেতা জীবন সিংকে সামনে রেখে আন্দোলন শুরু হলো কোচবিহার থেকে। আজ কোচবিহারের জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি প্রদান করছে Kamtapur people's association, ex KLO এবং আরও বেশ কিছু সে পৃথক রাজ্যের দাবিতে যারা সংগঠন চালায় সেই সংগঠনের সদস্যরা। আজ কোচবিহার জেলা শাসকের দপ্তরের সামনে কয়েক হাজার সেই মানুষ সেই পৃথক রাজ্যের দাবি নিয়ে তারা আজকে জেলা শাসকের দপ্তরে উপস্থিত হয়েছে। এবং আজকে যে এই যে কেএলওর যে সুপ্রিম রয়েছে যে জীবন সিং, সেই জীবন সিংকেই কিন্তু সামনে রেখে এই আন্দোলন শুরু করা হয়েছে। স্বাভাবিকভাবেই এই যে পৃথক রাজ্যের যে দাবিতে কোচবিহার জুড়ে যে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে যে আন্দোলন চলছিল সেই আন্দোলনকে কিন্তু আরেকবার উস্কে দেওয়া হলো। এবং আজকের পর কিন্তু যেটা মনে করা হচ্ছে যে এই আন্দোলন কিন্তু আরও বড় আকার ধারণ করতে পারে, কারণ আজকে দেখা যাচ্ছে যে আসাম থেকে শুরু করে কোচবিহার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংগঠন তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং তাদের একটাই দাবি যে তারা জীবন সিংকে সামনে রেখেই কিন্তু আগামী দিনে পৃথক রাজ্যের দাবিতে তারা আন্দোলন চালিয়ে যাবে। কোচবিহার থেকে হিরক রায় রিপোর্ট, নিউজ টাইম।
নন্দীগ্রামে আবারও ভোট পরবর্তী হিংসার বলি হলো একজন। তবে এই নির্বাচন কোনো সাধারণ নির্বাচন নয়, নির্বাচন ছিল সমবায় ভোটের। আর এই সমবায় ভোট ঘিরেই উত্তপ্ত হয়ে ওঠে নন্দীগ্রাম। রবিবার সারাদিন ধরেই উত্তপ্ত ছিল নন্দীগ্রাম এবং ভোট ছিল নন্দীগ্রামের কালীচরণপুরে। সেই কালীচরণপুরের পশ্চিম জলপাইতেই রাত্রেবেলা খুন হন তৃণমূলের বুথ সভাপতি এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। সেখান থেকে অবস্থার অবনতি হলে তাকে নিয়ে আসা হয় তমলুক জেলা হাসপাতালে। সেখানেই চিকিৎসারত অবস্থায় তার মৃত্যু হয়। এই মৃত্যুর ফলেই কিন্তু আবারও নন্দীগ্রামের রাজনীতিতে উত্তপ্ত হয়ে উঠেছে এবং রাজনীতিতে বিজেপি এবং তৃণমূল উভয় পক্ষকেই দোষারোপ করছে এবং তৃণমূলের দাবি যে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই তাদের এই বুথ সভাপতিকে কুপিয়ে খুন করেছে এবং তার ফলেই আজ সকাল থেকেই কিন্তু নন্দীগ্রামের বিভিন্ন রাস্তায় অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক এবং নেতৃত্বরা। তাদের দাবি অবিলম্বে দোষীদের ধরে শাস্তি দিতে হবে এবং তারা এই দাবিতেই পথ অবরোধ যেমন করে তেমনি বিভিন্ন বাজারহাটেও বাধা দেয় খোলাতে এবং এমনকি নন্দীগ্রাম হলদিয়া যে ফেরি সার্ভিস, সেই ফেরি সার্ভিস চলাচলেও তারা বাধা দিয়েছে, ফলে বন্ধ আছে ফেরি সার্ভিস। এবং এই ঘটনা থেকেই বিভিন্ন রাস্তায় অবরোধের সঙ্গে সঙ্গে নন্দীগ্রামে প্রায় একরকম বন্ধের চেহারা নিয়েছে এবং তার ফলেই কিন্তু যত বেলা বেড়েছে তত কিন্তু এই উত্তাপ বিক্ষোভের ঝাঁজ তত বেড়েছে এবং তাদের একটাই দাবি, দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে যথাযোগ্য শাস্তি দিতে হবে। এই নিয়েই কিন্তু দিনভর উত্তাল হয়ে আছে নন্দীগ্রাম। নন্দীগ্রাম থেকে ক্যামেরায় রঞ্জিত ঘাটার সঙ্গে সময় জানার রিপোর্ট, নিউজ টাইম।
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সোমবারও বিশেষ সিবিআই আদালতে হাজিরা দিলেন না কালীঘাটের কাকু ওরফে সুজয়কৃষ্ণ ভদ্র। অর্থাৎ এই নিয়ে পঞ্চমবার হাজিরা এড়ালেন তিনি। হাজিরা না দেওয়ার কারণ এখনো পর্যন্ত অসুস্থ হয়ে তিনি ভর্তি রয়েছেন প্রেসিডেন্সি জেল হাসপাতালে। ইতিমধ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইডির করা মামলায় কালীঘাটের কাকু ওরফে সুজয়কৃষ্ণ ভদ্রকে জামিন দিয়েছে Kolkata হাইকোর্ট। অন্যদিকে শিক্ষক নিয়োগ দুর্নীতিতেই তাকে নিজেদের হেফাজতে নিতে চাইছেন সিবিআই এর আধিকারিকরা, যে কারণে ইতিমধ্যেই বিশেষ সিবিআই আদালতে আবেদনও করা হয়েছে। কিন্তু বিচারক জানিয়েছেন যে সুজয়কৃষ্ণ ভদ্র সশরীরে হাজিরা না দিলে তাকে নিজেদের হেফাজতে নিতে পারবে না সিবিআই আধিকারিকরা। এবং যে কারণে দেখা যাচ্ছে শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে বারবার সুজয়কৃষ্ণ ভদ্র তিনি হাজিরা এড়িয়ে যাচ্ছেন। এবং এই ক্ষেত্রে ইতিমধ্যেই কালীঘাটের কাকুর প্রোডাকশন ওয়ারেন্ট অর্থাৎ সশরীরে হাজির করানোর নির্দেশ সেটাও ইতিমধ্যে জারি করা হয়েছে। কিন্তু তারপরও দেখা গেল সোমবার গড় হাজির কালীঘাটের কাকু ওরফে সুজয়কৃষ্ণ ভদ্র। এবং এই মামলার শুনানিতেই সোমবার একেবারে সিবিআই কে তীব্র ভর্ৎসনা করলেন বিশেষ সিবিআই আদালতের বিচারক। তার মন্তব্য যে সুজয়কৃষ্ণ ভদ্র যদি সশরীরে হাজিরা না দেন, যদি শারীরিক অসুস্থতার কারণে তিনি হাজিরা এড়িয়ে যান, তাহলে সিবিআই আধিকারিকরা প্রেসিডেন্সি জেলে গিয়েই তাকে গ্রেফতার করতে পারেন বা তাকে হেফাজতে নিতে পারেন। তদন্তকারী আধিকারিকদের সেই ক্ষমতা রয়েছে। তাহলে তদন্তকারী আধিকারিকরা কেন সেই ক্ষমতা প্রয়োগ করছেন না? কেন সমস্ত কিছু আদালতের ওপরে ছেড়ে দেওয়া হচ্ছে? এবং এটাও বিচারক মন্তব্য করেন যে সিবিআই আধিকারিকরা কিভাবে এতটা নিশ্চিত হচ্ছেন যে পরের দিন কালীঘাটের কাকু তিনি হাজিরা দেবেন, এই মন্তব্য করেন বিচারক। এবং একই সঙ্গে তার বক্তব্য যে যে মামলায় গ্রেফতার হয়েছিলেন কালীঘাটের কাকু ওরফে সুজয়কৃষ্ণ ভদ্র, সেই মামলায় ইতিমধ্যেই তিনি জামিন পেয়ে গিয়েছেন, শুধুমাত্র প্রোডাকশন ওয়ারেন্টের জন্যই তিনি জেলে রয়েছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজন হয় তাহলে সিবিআই আধিকারিকরা জেলে গিয়েই তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করুক। এবং সিবিআই এর তরফ থেকে পরবর্তীতে আবেদন করা হয়েছে যে মঙ্গলবার তাকে সরাসরি অর্থাৎ সশরীরে বা ভার্চুয়ালি তাকে আদালতে পেশ করা হোক। এবং দেখা গেল যে শুনানি পর্বে বিচারক সিবিআই এর তদন্তকারী আধিকারিকদের একেবারে তীব্র ভর্ৎসনা করেন এবং যে কারণে বারবার করে তদন্তের ক্ষেত্রে বিচারকের প্রশ্নের মুখে পড়তে হচ্ছে সিবিআই এর তদন্তকারী আধিকারিকদের। তবে তাপস ঘোষের সঙ্গে মৌমিতা মিশ্র, নিউজ টাইম, Kolkata.
বোমা বিস্ফোরণে মৃত্যু হয়েছে তিনজনের। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে গতকাল রাত্রে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার খয়েরতলা এলাকায়। জানা যায় ওই এলাকায় স্থানীয়দের বক্তব্য যে মামুন মোল্লা তার বাড়িতেই আরও বেশ কয়েকজন মিলে তারা বোমা বাঁধার কাজ করছিল এবং সেই সময় গতকাল রাত্রে বিকট একটি আওয়াজের পরেই বিস্ফোরণ ঘটে এবং পুরো বাড়ি ভেঙে পড়ে তাদের শরীরের ওপর। ঘটনাস্থলে এই ঘটনায় একজনের মৃত্যু হয় এবং আরও দুজনকে আহত অবস্থায় তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে সেখানে চিকিৎসক তাদেরকে মৃত বলে ঘোষণা করে। তবে এই ঘটনায় মৃত্যু হয়েছে তিনজনের। তবে কী কারণে এখানে এই বোমা বাঁধার কাজ চলছিল না এর সঙ্গে কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ। মুর্শিদাবাদ থেকে মোহাম্মদ রফির রিপোর্ট, নিউজ টাইম।
পোলট্রি ফার্মে কর্মীদের ঢুকতে বাধা স্থানীয়দের। ঘটনাটি নদিয়ার কল্যাণীর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের পোলট্রি লেয়ার ফার্মে। স্থানীয়দের অভিযোগ যে এই লেয়ার ফার্ম দীর্ঘ কয়েক বছর ধরে সরকারি জায়গায় পিপিপি মডেলে তৈরি হয়েছে। সেখান থেকে তাদের যেটা মূল দাবি যে এই পোলট্রি ফার্মে ডিম উৎপাদন হয় ঠিকই, কিন্তু সেখান থেকে দুর্গন্ধ বেরোয় এবং পোলট্রির পশম উড়িয়ে পড়ে এলাকায়, যার ফলে কিন্তু কল্যাণী 18 নম্বর ওয়ার্ড সহ পার্শ্ববর্তী জেলা উত্তর 24 পরগনার কাঁচরাপাড়া হালিশহরে দুর্গন্ধ এবং ওই পশমের জেরে টিকতে পারছেন না এলাকার মানুষ। এর আগেও দীর্ঘদিন তারা বিক্ষোভ দেখিয়েছেন, আশ্বাস দেওয়া হয়েছিল কর্তৃপক্ষের তরফে বিষয়টি দেখা হবে, আর তা না হতেই আজ সকালেই কিন্তু গেটে তালা লাগিয়ে একেবারেই এলাকাবাসী কর্মীদের ঢুকতে বাধা দেন। ঘটনাস্থলে কল্যাণী থানার পুলিশ আসে। মূলত ওই এলাকায় দুর্গন্ধ এবং ওই পোলট্রির পশম ছড়িয়ে পড়ছে, যার কারণে কিন্তু একেবারেই রোগ ছড়াচ্ছে, এলাকায় মানুষের চর্মরোগ দেখা দিয়েছে। এবং এর আগেও তারা দীর্ঘ আজ থেকে এক মাস আগেও বিক্ষোভ করেছেন, কিন্তু তাদেরকে আশ্বস্ত করা হয়েছিল মৌখিক, সুরাহা হয়নি। না পেরেই আজকে একেবারে ফার্মের গেটে তালা লাগিয়ে দেন। এরপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে তাদেরকে আশ্বস্ত করে এবং বোঝায় যে এই ফার্মের যে দুর্গন্ধ এবং যে পশম ছড়াচ্ছে তার বিষয়টি তারা দেখছে, একটি মেশিনের সাহায্যে সেগুলোকে বন্ধ করা হবে। তারপরেই সেই গেট খুলে দেওয়া হয়। স্বভাবতই সাধারণ মানুষ চাইছেন যাতে আর কোনো রকমভাবে এই দুর্গন্ধ এবং তাদের যাতে সমস্যা না হয়। কল্যাণী থেকে সুমন মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।
নিয়োগের দাবিতে এবার আত্মহত্যার চেষ্টা দুই চাকরি প্রার্থীর। একজন গলায় গামছা জড়িয়ে এবং আরেকজন গলায় ওড়না জড়িয়ে রাজভবনের গেটের সামনে আত্মহত্যার চেষ্টা করেন দুই চাকরি প্রার্থী। সোমবার শারীরিক শিক্ষা এবং কর্মশিক্ষা চাকরি প্রার্থীরা তাদের নিয়োগের দাবিতে রাজ্যপাল যাতে তাদের নিয়োগের বিষয়ে হস্তক্ষেপ করুক এই দাবি নিয়েই তারা রাজভবনের গেটের সামনে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছিলেন। এবং যখন এই বিক্ষোভ কর্মসূচি তারা করেন, ঠিক সেই সময়ই তাদেরই দুজন সহযোদ্ধা তারা গলায় গামছা এবং ওড়না ফাঁস দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। তবে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ আধিকারিকরা। তারপরেই যে চাকরি প্রার্থীরা বিক্ষোভ করছিলেন এবং যারা আত্মহত্যার চেষ্টা করছিলেন তাদের আটক করে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়। তবে যে প্রশ্নটা তারা যে কথা তারা বারবার বলছেন, এর আগেও তারা বারবার মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন, শাসক দলের বিভিন্ন প্রতিনিধিদের সঙ্গে তারা কথা বলেছেন, তবে তাতেও কোনো সুরাহা মেলেনি। তাই তাদের নিয়োগে এবার রাজ্যপাল হস্তক্ষেপ করুন এই দাবি নিয়েই তারা রাজভবনের গেটের সামনে তারা বিক্ষোভ দেখিয়েছিলেন। তবে যে বিষয়টা দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে, এই শারীরিক শিক্ষা এবং কর্মশিক্ষার চাকরি প্রার্থীরা তারা বহুবার রাজপথে নেমেছেন, কখনো তারা কালীঘাট অভিযান করেছেন, কখনো আবার ন্যাড়া হয়েও তারা প্রতিবাদ জানিয়েছেন। তবে এখনো পর্যন্ত কবে তারা তাদের নিয়োগ পাবে সেই উত্তর তাদের কাছে এখনো অধরা এবং সে কারণেই তারা বারবার বিক্ষোভে নামছেন এবং তারা বলছেন যে তারা আবারও বিক্ষোভে নামবে, যতদিন পর্যন্ত তাদের প্রাণ আছে ততদিন পর্যন্ত তাদের নিয়োগের দাবিতে তারা তাদের যে লড়াই সেই লড়াই চালিয়ে যাবেন। তবে এই বিক্ষোভের পরেও আদৌ কি মিলবে তাদের নিয়োগ, মিললেও কবে তারা তাদের নিয়োগ পাবে এই প্রশ্নই এখন উঠছে। ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে পৃথিবীপাত্রের report, news time Bangla, Kolkata.